রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো দীঘার আবহাওয়া। তো আজকে 3 দিন হয়ে গেল, আজকে হচ্ছে রবিবার। খুব বৃষ্টি সকাল থেকে, এমনি 3 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, এক বিন্দুও মানে কম নেই, কোনো সময় ফাঁকা নেই। তো দেখো ওয়েদারটা তোমাদেরকে দেখানোর জন্য আজকে ভিডিওটা করলাম, ছোট্ট একটা মিনি ব্লগ আমার। তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম ছোট একটা মিনি ব্লগ। তো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবে। সবাই কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আমাদের এই দেখো বাড়ি হচ্ছে, তো তোমাদেরকেও দেখালাম। তো আমাদের ওপরে একটা রুম করছি, একটা বারান্দা, তো একটা গোপালের ঘর। তো গোপালের ঘর ছিল না, বেডরুমেই আমার গোপাল থাকতো, তাই জন্য আমার খুব কষ্ট হতো। তো ঘরটা এখনও ঢালাই হয়নি, সেন্টারিং বাকি আছে, ওই বৃষ্টির জন্য বাকি আছে। তো তার জন্য তোমাদেরকে দেখালাম যে দীঘার আবহাওয়াটা। দেখো টুরিস্টরা এখনও স্নান করছে, এখন বাজে 1টা। তো তোমাদেরকে আমি দেখালাম। তো দেখো এখনও স্নান করছে। এই বৃষ্টিতে স্নান করতে খুব মজা লাগে জানো তো। ঠান্ডা ওয়েদার থাকে, রোদ থাকে না, খুব সুন্দর লাগে স্নান করতে। আমার তো খুব ভালো লাগে। আর আমার ইচ্ছে করছে স্নান করতে, তবে এখন ঠান্ডা লেগে গেছে, গলার আওয়াজটা তোমরা বুঝতে পারছো যে আমার ঠান্ডা লেগে গেছে, তাই জন্য। তো দেখো এখনকার পরিবেশটা খুব সুন্দর, সবুজে ভরা এখন। ঠিক আছে, সবাই থাকো তাহলে সুস্থ হয়ে, ভালো থেকো। বৃষ্টির বাজারে তো নিশ্চয়ই সবার বাড়িতে এখন ভালো মন্দ হচ্ছে, বৃষ্টির বাজারে কে কোথায় আর যাবে বলো। তো আমারও দেখো সকালে দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, ডিমের ঝোল করেছি, একটা নিরামিষ তরকারি করেছি। হ্যাঁ, আমি তো ডিম খাই না, তো আমি নিরামিষ তরকারিটা দিয়েই ভাত খেয়ে নেবো, আর ওরা তার ডিমের ঝোল দিয়েই খাবে। তো বাড়িতে আমার তিনজনই আছে, আমার ছেলে আর আমার দিদির ছেলে আর আমি। আমার হাজবেন্ড অন্য জায়গায় গেছে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। রাধে রাধে।